হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজনের নিয়ে অনেক বেশি ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবারও একটি নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করেছি আর কি। এখানে সকালে নাস্তা তৈরি করব, তার জন্য পরোটা ডো তৈরি করে নিয়েছি। তারপর অফ ক্যামেরাতে সবগুলো পরোটা বেলে নিয়েছি। এখন চলে এসেছি আর কি, পরোটাগুলো ছেঁকে নেব। যেহেতু মানে এটা শুক্রবারের ভিডিও আর কি, শনিবারে পাবলিশ করা হবে। তো ছেলে যেহেতু স্কুল বন্ধ, তার জন্য ভাবলাম যেহেতু সময় আছে একটু মনের মতো করে নাস্তা তৈরি করি। তার জন্য আর কি আজকে এই তো ছেলের জন্য, আমার জন্য, আমার মেয়ের জন্য আর কি এখানে পরোটা তৈরি করবো। যদিও নুডলস তৈরি করি, দেখা গিয়েছে আমি আর ওই নুডলস খেতে পারি না আর কি, খাই না। তো যার জন্য বেশিরভাগ আমার বাসায় দেখবেন বেশিরভাগই আমি রুটিটাই বেশি পছন্দ করি, যার কারণে আর কি রুটিটাই বেশি খাওয়া হয়। তো এদিকে আর কি সরিষার তেল দিয়ে আমি রুটি ছেঁকে নিচ্ছি। আমি যেহেতু সরিষার তেল দিয়ে রান্না থেকে শুরু করে A to Z সংসারের মানে যেখানে তেলের প্রয়োজন হোক বা ভাজা পোড়া সব জাতীয় খাবার কিন্তু আমি সরিষার তেল দিয়েই খাই। কারণ আমার কিন্তু অনেক আগে থেকে মানে গ্যাসে অনেক বেশি প্রবলেম ছিল, যার কারণে আর কি এখানে আমি সব কিছুতে এখন ইদানিং সরিষার তেলটা খাচ্ছি। আলহামদুলিল্লাহ এখন আগের তুলনায় অনেকটা ভালো আছি আর কি। তো যাই হোক, এদিক দিয়ে আর কি এক একটা করে পরোটা ছেঁকে নিচ্ছিলাম। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের দেখতে দেখতে এতটুকু ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো এদিক দিয়ে আর কি একটা ডিম নিয়েছিলাম, ভেবেছিলাম ডিমটা ছেলেকে পোস্ট করে দেব, কিন্তু ছেলে বলল যে ও নাকি ডিম দিয়ে রুটি খেতে ভালো লাগে না বা পরোটা খেতে ভালো লাগে না। একটা সত্যি কথা কি জানেন, মানে আমার বাসায় হয়তো দেখবেন ডিম ভাজা পোড়া জিনিসটা খুব কম হয়, কারণ আমার ফ্যামিলিতে কেউই ডিম ভাজাটা অত বেশি পছন্দ করে না। শুধু সিদ্ধ করে ডিম রান্না করলেই ভাতের সাথে খাবে, তা না হলে আমিও কিন্তু মানে ভাজা ডিম দিয়ে কখনোই রুটি খেতে পারি না।
যদিও কলা দিয়ে খেতে পারি, কিন্তু ডিম দিয়ে কেন জানি খেতে পারি না। কলা, চা বা অন্য কোনো তরকারি থাকলে বা ভাজি এগুলো দিয়ে খেতে পারি, তবে ডিম একদমই আমি পছন্দ করি না, শুধু সিদ্ধ ডিম ছাড়া আর কি। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু সবগুলো নাস্তা রেডি করে নিয়েছি। এখানে 2 কাপ চা করে নিয়েছি, আগের দিনের তরকারি ছিল, তারপরে কলা ছিল বাসায়, সব কিছু রেডি করে এখন আর কি ছেলেকে টেবিলে খাবারটা দিয়ে দিয়েছি। এখন আমি, আমার মেয়ে এবং ছেলে মিলে আর কি সবাই মিলে আর কি নাস্তাটা করে নেব। যেহেতু আজকে শুক্রবার একটু সময় পেয়েছি, পরিবারের সবার সাথে আসলে নাস্তা করতে অনেক বেশি ভালো লাগে। শুধু নাস্তা না, যেদিন দেখবেন সবাই একসাথে থাকে তখন কিন্তু যে কোনো খাবারই কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো যেহেতু আমার হাজব্যান্ড দেশে থাকে না, তো ওনাকে তো পাই না, ছেলে মেয়েদেরকে নিয়ে আর কি যখন নাস্তা করি অনেক বেশি ভালো লাগে, বা দুপুরে খাওয়া দাওয়া করি অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এই পৃথিবীতে টাকা মানুষকে আপন বানায়, আবার টাকাই কিন্তু মানুষকে পর বানায়। টাকা আছে যার, তার কিন্তু অনেক বেশি মূল্যায়ন আছে, আর টাকা না থাকলে এই সমাজে আপনার আমার কারোই কোনো মূল্য থাকবে না। টাকা আছে যার, তার কিন্তু আপন মানুষের অভাব হবে না, বন্ধু বান্ধবের অভাব হবে না। টাকা না থাকলে আসলে পৃথিবীর ভয়ঙ্কর রূপ দেখা যায়। কাছের মানুষগুলো কিন্তু একটা সময় টাকা না থাকলে কিন্তু অনেক দূরে চলে যায়। তাই আমি মনে করি কি, সমাজে বাঁচতে হলে অবশ্যই টাকা থাকাটা আপনার অনেক বেশি জরুরি। তাই আমি মনে করি কি, খুব সহজেই কিন্তু আমাদের মানে অনেক মধ্যবিত্ত ফ্যামিলির অনেক বউরা আছে বা মেয়েরা আছে, ঘরে বসেই আর কি খুব সহজে কিভাবে টাকা ইনকাম করতে পারবে, সহজ কিছু উপায় মেনে চললেই কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবে বা জমাতে পারবে। তাই আর কি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আসলে টাকা এমন একটা জিনিস, টাকা থাকলেই সমাজ বা আপনার আত্মীয় স্বজন সবার কাছে কিন্তু আপনি দাম পাবেন। টাকা না থাকলে সমাজ বা আত্মীয় স্বজন কারো কাছে কিন্তু আপনার কোনো এক টাকারও মূল্য থাকবে না। তাই আমাদের সমাজে কিন্তু অনেক মেয়েরা আছে অনেক বেশি লাঞ্ছিত, অবঞ্চিত বা মানে বিভিন্ন সুযোগ সুবিধার হাত থেকে আর কি বঞ্চিত হয়, বা সংসারের মানুষের কাছ থেকেও কিন্তু অনেক বেশি লাঞ্ছনা পেতে হয়। তাই ঘরে বসে মেয়েরা কিভাবে সহজে কিছু মানে টাকা ইনকাম করতে পারবে সহজ কিছু উপায় মেনে, তাই আর কি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। দেখা গিয়েছে আমরা যারা গ্রামের বাড়িতে থাকি বা গ্রামের বাড়িতে যে সকল মা বউরা থাকে আর কি, তারা কিন্তু চাইলে খুব ইজিভাবে খুব সহজভাবে আর কি টাকা পয়সা ইনকাম করতে পারে। যেমন দেখা গিয়েছে গ্রামের বাড়িতে কিন্তু হাঁস মুরগি পালন করতে মানে কোনো খরচই খুবই কম পড়ে বা পালন করার মতো সুযোগ সুবিধা থাকে। তো হাঁস মুরগি যদি তারা পালন করে, ওইখান থেকে কিন্তু হাঁস মুরগি বিক্রি করে কিন্তু তারা একটা সময় কিন্তু মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারে বা জমাতে পারে। তারপরে আবার দেখা গিয়েছে হাঁস মুরগির ডিম বিক্রি করেও কিন্তু হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা বা ডিম বিক্রি করেও কিন্তু অনেক সময় অনেকটা টাকা জমাতে পারে বা ইনকাম করতে পারে। তাছাড়া কিন্তু দেখা গিয়েছে গ্রামের বাড়িতে অনেকে আছে গরু, ছাগল এগুলোও কিন্তু লালন পালন করেন, বা দেখা গিয়েছে গ্রামের বাড়িতে এগুলা লালন পালন করার কিন্তু যথেষ্ট পরিমাণ পরিবেশ থাকে, যার কারণে তারা কিন্তু খুব সহজেই গরু ছাগল পালন করতে পারে। তো গরু ছাগল যদি যারা গরু পালন করেন তারা দেখা গিয়েছে গরু দুধ বিক্রি করেও কিন্তু অনেকটা সময় মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারবেন। আবার ওই টাকাটা যদি আপনি সংসারের খরচ করলেন, না করলে কিন্তু একটা সময় মানে মোটা অঙ্কের টাকা হিসেবে জমাতে পারেন। মাটির ব্যাংক বা প্লাস্টিকের ব্যাংকে যদি আপনি একটু একটু করে টাকা জমান, কিন্তু এই টাকাটাই কিন্তু একটা সময় আপনার বিপদের দিনেও অনেক বড় বন্ধু হবে। আবার দেখা গিয়েছে আমরা যারা শহর বাড়িতে থাকি বা শহরে থাকি তারা কিন্তু চাইলে বাসা বাড়িতে থেকেও কিন্তু বিভিন্ন উপায়ে টাকা ইনকাম করতে পারে। যেমন দেখা গিয়েছে এখন বর্তমান যুগ অনেক বেশি ডিজিটাল, আর কথায় আছে ডিজিটাল বাংলাদেশ। দেখা গিয়েছে অনেক মেয়েরা কিন্তু দেখা গিয়েছে ঘরে বসে যেমন ইউটিউবিং করে বা দেখা গিয়েছে ফেসবুকে পেজ খুলে ওইখানে কাজ করে কিন্তু অনেক টাকা ইনকাম করে। তাছাড়া কিন্তু আবার দেখা গিয়েছে যারা সেলাই কাজ জানেন তারা কিন্তু চাইলেই সেলাই কাজ করে কিন্তু ওইখান থেকে একটা মোটা অঙ্কের টাকা কিন্তু জমাতে পারেন। তারপরে আবার দেখা গিয়েছে এটা আপনার ইচ্ছে হলে সংসারে কাজে লাগাতে পারলেন, আবার ইচ্ছে না হলে দেখা গিয়েছে যদি সংসার খরচের পরও যেই টাকাটা থাকে ওই টাকাটা কিন্তু আপনারা ব্যাংকে জমা করে রাখতে পারেন। তারপরে আবার দেখা গিয়েছে যারা হাতের কাজ জানেন বা হাতের সেলাই কাজ জানেন, দেখা গিয়েছে অনেকে আছে যেমন অনেকে দেখা গিয়েছে কাঁথা সেলাই করে, বেবি কাঁথা বা বড় কাঁথা এগুলো সেলাই করে কিন্তু এগুলা সেল করলে একটা সময় কিন্তু এগুলা থেকেও আপনার কিন্তু অনেকটা টাকা ইনকাম হয়। অনেকে আছে ফেসবুকে পেজ খুলে কিন্তু এরকম অনেক কাঁথা সেলাই করেও কিন্তু এগুলো পোস্ট দিয়ে বা বিভিন্ন পেজের মাধ্যমে বিক্রি করে কিন্তু অনেকটা মোটা অঙ্কের টাকা ইনকাম করছেন। তাই আমি মনে করি কি বাসা বাড়িতে থেকেও কিন্তু খুব সহজভাবে টাকা ইনকাম করা যায়, শুধুমাত্র একটু মাত্র বুদ্ধি আর টেকনিক খাটিয়ে একটু কষ্ট করলেই কিন্তু একটা সময় অনেক বেশি টাকার মালিক হওয়া যায়। যেমন সেলাই কাজ যারা জানেন তারা দেখা গিয়েছে বাচ্চাদের ফ্রকের মধ্যে বিভিন্ন ডিজাইনের কাজ করলেন, ফতুয়াতে কাজ করলেন, তারপরে আবার দেখা গিয়েছে বেবি কাঁথা সেলাই করলেন, বড় কাঁথা সেলাই করলেন, এগুলা সেলাইয়ের মাধ্যমেও কিন্তু অনেকটা টাকা তার কিন্তু সেভিং হয় বা এগুলো বিক্রি করে কিন্তু অনেক টাকা জমাতে পারে। তাই আমি মনে করি কি মেয়েরা ঘরে বসেই কিন্তু ইচ্ছে করলে খুব এই উপায়গুলো মেনে অনেক টাকা ইনকাম করতে পারে বা জমাতে পারে। তা আমি মনে করি কি আসলে মানুষ পারে না এমন কোনো কাজ নেই। আপনি আমি চাইলেই কিন্তু আসলে ঘর থেকেও স্বামীর ইনকামের পাশাপাশি কিন্তু আমরা মেয়েরা চাইলেও কিন্তু বিভিন্ন খাত থেকে কিন্তু টাকা ইনকাম করতে পারি। যারা দেখা গিয়েছে বাসা বাড়িতে থাকেন, ছোট্ট একটা বারান্দা আছে, ওই বারান্দার মধ্যে যদি বিভিন্ন রকমের সবজি চাষ করেন, ওই সবজি যখন বড় হবে ওইগুলা থেকে কিন্তু আপনার সংসারে অনেকটা কিন্তু খরচ কমিয়ে দেয়। বা ওই সবজি যখন আপনার সংসারে মানুষদের লোক জন্য রান্না বান্না করেন, দেখা গিয়েছে ওই দিন আর আপনার কিন্তু বাজার থেকে কোনো কিছু আনতে হবে না। আবার যারা মানে শহরের বাড়িতে নির্দিষ্ট একটা বাড়ি আছে, ছাদের উপরে কিন্তু বিভিন্ন রকমের সবজি চাষ করার পরও কিন্তু দেখা গিয়েছে ওই সবজি দিয়ে পুরো মানে পরিবার চলে যায়। অনেক সময় দেখা গিয়েছে এগুলা থেকে কিন্তু বিক্রিও করা যায়। আর এগুলা থেকে বিক্রি করেও কিন্তু একটা মোটা অঙ্কের টাকা আপনি ইনকাম করে জমাতে পারবেন, যেটা আপনার বিপদের দিনে অনেক বেশি বড় বন্ধু হতে পারে। আবার দেখা গিয়েছে যারা ছাদের উপরে কিন্তু অনেকে আছেন মুরগি পালন করেন, আর হাঁস যেহেতু পালন করা যায় না, মুরগি পালন করেও কিন্তু ছাদের উপর কিন্তু মুরগি পালন করেও কিন্তু অনেকটা সময় অনেকটা মোটা অঙ্কের টাকা ইনকাম করা যায়। হাঁসে মুরগির ডিম বিক্রি করে বা মুরগি দেখা গিয়েছে যদি অতিরিক্ত বেশি হয় ওই মুরগিগুলো বিক্রি করেও কিন্তু অনেকটা মোটা অঙ্কের টাকা একসাথে জমা করা যায়। এই টাকাটা আপনার ইচ্ছে হলে আপনার সংসারে লাগাতে পারেন, আবার না হলে কিন্তু এই টাকাটা কিন্তু আপনি জমাতে পারেন। যেই টাকাটা দেখা গিয়েছে একটা সময় অনেক সময় দেখা গেছে বিপদ আপদের সময় কিন্তু অনেক বেশি কাজে লাগে। তাই আমি মনে করি কি আমরা মেয়েরা যদি একটুখানি বুদ্ধি খাটিয়ে টেকনিক খাটিয়ে অল্প কিছু উপায় মেনে চলি, তাহলে কিন্তু আসলে অনেকভাবে কিন্তু টাকা ইনকাম করতে পারি। যারা টেইলার্স মানে সেলাই কাজ জানি, টেলারি করি বা টেলারি করে কিন্তু অন্যের ড্রেস তৈরি করে, ওইখান থেকেও কিন্তু একটা মোটা অঙ্কের টাকা আসে। তারপরে আবার যারা মুরগি পালন করে ওইখান থেকেও আসে। দেখা গিয়েছে যারা সবজি চাষ করে ওইখান থেকেও কিন্তু অনেকটা মানে টাকা সেভ করা যায় বা জমাতে পারি। তো বিভিন্নভাবে কিন্তু আসলে একটুখানি বুদ্ধি আর টেকনিক মানে খাটালেই কিন্তু আমরা মেয়েরা খুব অল্পতেই কিন্তু ঘরে বসে ইউটিউবিং করে, ফ্রিল্যান্সিং করে, বা কেউ আছে ফেসবুকে পেজ খুলে ওইখান থেকেও কিন্তু অনেক মোটা অঙ্কের টাকা ইনকাম করছে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি সংসারে অনেক কাজ করে নিয়েছি, পুরো বাসা গুছিয়ে। তারপরে আজকে কালকে যেহেতু এটা শুক্রবারের ভিডিও, শুক্রবারে তো একটা স্পেশাল ডে, সবাই ভালো মন্দ রান্না বান্না করে। তো আমি তার জন্য আর কি এখানে গরুর মাংস রান্না করেছি কাঁচা আম দিয়ে, আর কি ফ্রোজেন কাঁচা আম ছিল ফ্রিজে, তো ডাল রান্না করেছি, লইটা শুটকি আর কি একটু ভুনা করেছি, আর আগের দিনের একটু তরকারি ছিল। তো সব কিছুই আর কি এখন আমার ছেলেরা নামাজ থেকে চলে এসেছে, আমিও আর কি গোসল করে নামাজ পড়ে নিয়েছি। এখন আর কি সবাইকে খাবারটা দিয়ে দিয়েছি টেবিলে, আর আমি আর কি আমার মেয়েকে খাবারটা খাইয়ে দেব। তো আসলে আমরা মেয়েরা যদি একটু বুদ্ধি খাটিয়ে, একটু টেকনিক খাটিয়ে সংসারে বিভিন্ন খাত থেকে টাকা ইনকাম করি, দেখা গিয়েছে হাজব্যান্ডের ইনকামের পাশাপাশি নিজেরও একটা টাকা থাকলে অনেক বেশি বিপদে আপদে বা হাজব্যান্ডের অনেক কাজেই কিন্তু লাগাতে পারি, বা সংসারের অনেক কাজেই লাগাতে পারি, বা নিজের ছোট বড় যত ইচ্ছে আছে, শখ পূরণ আছে, সব কিছুই কিন্তু পূরণ করতে পারি নিজের এই ছোট ছোট টাকা আয়ের মাধ্যমে। তো আমি মনে করি কি আসলে আপনারা চাইলে কিন্তু এভাবে করেও কিন্তু অনেকে টাকা ইনকাম করতে পারেন। তো যাই হোক, তো এখানে আর কি মেয়েকে খাবারটা দিয়ে দিচ্ছি, মেয়েকে খাবারটা খাইয়ে দেব, তারপরে আমরা সবাই আর কি খাবার খেয়ে নেব। সবার সুস্থতা কামনা করে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।